তো কার্তিক মহারাজকে দাঙ্গা বাঁধানোর জন্য পুরস্কৃত করা হয়েছে। ওদের পরিকল্পনা হচ্ছে, ওদের ভাবনা হচ্ছে পদ্মশ্রী দিয়ে পদ্ম ফুটাতে চাইছে। যে মুর্শিদাবাদ জঙ্গিদের একটা আশ্রয়স্থল।
এই যে আমরা দেখলাম যে জাতীয় পুরস্কার অর্থাৎ পদ্মশ্রী ঘোষণা হয়েছে, সেখানে একজন বিতর্কিত ধর্মগুরু কার্তিক মহারাজ, তার নাম উঠে এসেছে, যেটা নিয়ে বিতর্ক হচ্ছে। আপনি একজন সমাজকর্মী বা রাজনীতিবিদ বা একজন শিল্পী হিসাবে কিভাবে দেখছেন?
মাননীয় কার্তিক মহারাজ, তার যে পরিচয় এবং অতীতের যে কার্যক্রম সেগুলো আমরা সবাই অবগত। এবং একজন সাম্প্রদায়িক মানুষকে, আমি আবারও বলছি, একজন সাম্প্রদায়িক মানুষকে তাকে জাতীয় পুরস্কারে পুরস্কৃত করছেন। শুভেন্দু অধিকারীর অত্যন্ত কাছের একজন মানুষ।
কি হয়েছে, শুভেন্দু কাছের মানুষ হলে কি তার পুরস্কার পেতে পারে না?
আমার প্রথম কথা হচ্ছে যে ওনার অবদানটা কি? একজন জাতীয় স্তরের একজন পুরস্কৃত হওয়া একটা মানুষকে কোনো না কোনো কাজের সঙ্গে থাকতে হবে এবং তার একটা স্বীকৃতি দরকার।
মিডিয়া বলছে উনি নাকি বাংলাদেশ নিয়ে সব থেকে বেশি সব সরব হয়েছিলেন এবং প্রতিবাদ করেছিলেন।
আরে উনি তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে উনি একজন সাম্প্রদায়িক মানুষ, উনি মুর্শিদাবাদের মানুষ। আমি মুর্শিদাবাদের যে একজন ভূমিপুত্র, আমরা জানি উনি কীভাবে এখানকার মানুষগুলোকে কীভাবে উত্তপ্ত করেন। উনি ওখানকার সম্প্রদায়গতভাবে মানুষের যে মিল মানে মিশে থাকার যে বিষয়টা, একসঙ্গে যে বসবাস করার যে বিষয়টা, প্রতিবেশী হয়ে যে বসবাস করার বিষয়টাকে উনি উনি তার নিজস্ব ক্ষমতা বলে এবং বিজেপির এজেন্ডাকে সামনে রেখে উনি মানুষের মধ্যে বিভাজন আনার চেষ্টা করেছেন প্রতিনিয়ত। আজকে বেলডাঙ্গায় যেসব যে সাম্প্রদায়িকতার একটা পরিবেশ তৈরি হয়েছে, তার মূল যে কারিগর তিনি হচ্ছেন কার্তিক মহারাজ। তো কার্তিক মহারাজকে দাঙ্গা বাঁধানোর জন্য পুরস্কৃত করা হয়েছে, আমি এটা মনে করছি। দাঙ্গা তৈরি করার জন্য, একটা মানুষের মধ্যে বিভাজন তৈরি করণের জন্য, একটা মেরুকরণের জন্য, একটা সাম্প্রদায়িকতার জায়গাকে আরও বেশি করে প্রকট করে দেওয়ার জন্য তাকে পুরস্কৃত করেছেন। বিজেপির কিন্তু আলটিমেট কিন্তু পরিষেবামূলক যে একটা সরকারের যে ভূমিকা থাকা দরকার সেটা নেই। বিজেপি, আমি এর আগেও বলেছি বিভিন্ন সাক্ষাৎকারে যে বিজেপি তাদের এজেন্ডাগুলোকে এস্টাবলিশ করতে চাইছে, প্রতিষ্ঠিত করতে চাইছে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের যে বিভিন্ন রকম, আজকে আপনি বলুন না যে কার্তিক মহারাজের কি অবদানটা কি, কার্তিক মহারাজকে কেন দেবে ওরকম একটা জাতীয় স্তরের একটা পুরস্কার, তার অবদান কি? সাহিত্যে কোনো অবদান আছে?
কাদের কাদেরকে দেবে, আপনি কি চাইছেন?
আমি মনে করি যে একটা জাতীয় পুরস্কার একজন অত্যন্ত সাহিত্যিক, একজন অর্থনীতিবিদ, একজন অভিনেতা, মানে জাতীয় স্তরের একজন অভিনেতা বা ন্যাশনালের একটা অভিনেতা বা অভিনেত্রী, যার একটা অবদান থাকবে তার নিজস্ব বিষয়ের উপরে বা সমাজের ক্ষেত্রে। তো সমাজের ক্ষেত্রে তার কি অবদান আছে আপনি বলুন না। এক কার্তিক মহারাজকে মানে পদ্মশ্রী দেওয়াটা, এটা হচ্ছে আরও পদ্মটাকে ফুটিয়ে তোলার একটা, তাদের যে পদ্মটাকে ফোটানোর একটা একটা অভিসন্ধি। যে
আপনি তো একজন মুর্শিদাবাদেরই মানুষ, তো আপনার তো ভালো লাগার কথা মুর্শিদাবাদে একটা পদ্মশ্রী পুরস্কার গেল।
না, আমার একদম ভালো লাগেনি তো, ভালো লাগেনি। কারণ এই এই পদ্মশ্রী যেটা ওদের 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 পরিকল্পনা হচ্ছে, ওদের ভাবনা হচ্ছে পদ্মশ্রী দিয়ে পদ্ম ফুটাতে চাইছে। কিন্তু এটা আমি আপনাকে বলছি যে মুর্শিদাবাদে পদ্মের চাষ হবে না, পদ্মের চাষ হবে না, কারণ ওখানকার মানুষ পদ্মকে
তাহলে কি জঙ্গি চাষ করবেন? বিজেপি তো আপনাকে প্রশ্ন করবে।
মুর্শিদাবাদের জঙ্গি এইটাকে একটা পরিকল্পিতভাবে বিজেপি তৈরি করতে চাইছে যে মুর্শিদাবাদ জঙ্গিদের একটা আশ্রয়স্থল, কিন্তু আদপে তা নয়। মুর্শিদাবাদে অনেক শিক্ষিত, অনেক মার্জিত, অনেক ডাক্তার, অনেক ব্যারিস্টার, অনেক ইঞ্জিনিয়ার, অনেক শিক্ষিত মানুষের বসবাস। এখানে মানুষ সবচেয়ে বড় হচ্ছে ট্র্যাডিশনালি এখানে মানুষ দীর্ঘদিন ধরে এই হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষ অত্যন্ত কাছাকাছি থেকে অত্যন্ত উদারতার সঙ্গে তারা এখানে বসবাস করে। ফলে এখানে কোনোভাবেই এইসব করে, আমি একটা কথা আপনাকে খুব মানে দায়িত্ব নিয়ে বলছি, পদ্মের পদ্মের চাষ হবে না।
না না, একটা গান গেয়ে বলুন, একটা গান, একটা গান গেয়ে,
আপনি পদ্মের চাষ যদি বলেন যে পদ্মের চাষ এখানে করবে পদ্মশ্রী দিয়ে, সেটা কিন্তু বৃথা, এটা ভাবতে হবে ওদেরকে।
একটা দু লাইনের গান।
যারা ধর্ম ধাদাই দাঙ্গা বাধাই মানুষ মারে ভাই, আর মানুষ ভালোবাসতে শেখাই মমতার বাংলায়।